আমার একটা বই পাবলিশ করার ইচ্ছা আছে, মানুষ কিনুক বা না কিনুক। প্রথমবারের মতো এখানে আসা আমার খুব ভালো লাগছে। আর বিগত বছরগুলোতে কেমন হতো আমি জানি না। নতুন লেখক যারা আছে তাদের জন্য দেখলাম আলাদা অপরচুনিটি আছে, তাদের আলাদা স্টল আছে। আলহামদুলিল্লাহ বইমেলায় বিষয়টা আমি একটু বলি যে আমি পার্সোনালি এই বাংলা একাডেমির যে বইমেলাটা, এটা প্রথমবারের মতো আমি আসছি। এর আগে আমি আমার জেলা শহরের যে বইমেলা হয় সেগুলোতে আমি রেগুলার থাকতাম, যেহেতু আমি বই পছন্দ করি খুব। তো যেহেতু আমার জীবনের প্রথমবারের মতো এখানে আসা আমার খুব ভালো লাগছে। আর বিগত বছরগুলোতে কেমন হতো আমি জানি না, বাট এবার আমি এত ভালো লাগছে যে আমি প্রতিদিনই বইমেলায় আসি। মাঝে শুধু একদিন মিস করেছি, বাট প্রতিদিনই আমি মেলায় আসি। সো অবভিয়াসলি আমার খুব ভালো লাগছে।
আচ্ছা, বইমেলার কোন জিনিসটা সব থেকে বেশি ভালো লাগছে?
বইমেলার সব থেকে সুন্দর বিষয়টা হচ্ছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে স্টলটা, সেখানে কিছু প্রদর্শনীর ব্যবস্থা করা হয়েছে এবং একটা ডায়েরি আছে, সেখানে যে কোনো মানুষ নিজের মন মতো কিছু একটা লিখে যেতে পারে। এ ব্যাপারটা একটু ইউনিক লেগেছে এবং এটা খুব সুন্দর। আরেকটা বিষয় হচ্ছে যে এটার থেকেও বেশি ভালো লাগছে যে বিষয়টা, সেটা নতুন লেখক যারা আছে তাদের জন্য দেখলাম আলাদা অপরচুনিটি আছে, তাদের আলাদা স্টল আছে, তাদের আলাদা প্রকাশনীর ব্যবস্থা আছে, তাদের নতুন লেখকদের মোড়ক উন্মোচনের যে বিষয়টা আছে, এই বিষয়টা আমার মনে হয় সব থেকে সুন্দর। এতে করে নতুন লেখক যারা আছে বা যারা একটু লিখতে পারে কিন্তু বই প্রকাশ করার কথা ভাবেনি, তারাও আশা করি এমন আয়োজন দেখে তাদের কাছেও ভালো লাগবে যে তাদেরও বই লেখার প্রতি একটা আগ্রহ জন্মাবে।
আপনার কোন ধরনের বই পড়তে বেশি ভালো লাগে বা প্রিয় লেখককে?
আমার প্রিয় লেখক হুমায়ুন আহমেদ এবং আমার উপন্যাস পড়তে ভালো লাগে। আর হুমায়ুন আহমেদের বইয়ের একটা সমস্যা হচ্ছে যে তার বই একবার পড়লে অন্য কোনো লেখকের বই তেমনটা ভালো লাগে না। সো আমি এই প্রবলেমে ভুগছি, অন্য কোনো লেখকের বই এখনো পর্যন্ত পড়া হয়নি। হুমায়ুন আহমেদের বই পড়ার পরে আশি নব্বইটার মতো টোটাল উপন্যাস আমি শেষ করেছি। অন্য কিছু কিছু লেখকদের বই আমি ট্রাই করছি পড়ার। তো এই তো হুমায়ুন আহমেদই পছন্দের আমার লেখক।
কখনো কি মনে হয় যে এরকম একটা বইমেলাতে নিজের কোনো বই প্রকাশিত হবে, এরকম কি কোনো ইচ্ছা আছে কিনা?
হ্যাঁ, এখানে যে অপরচুনিটি দেখলাম এবং বর্তমানে যে বই লেখার যে একটা ট্রেন্ড চলেছে, যা কারো একটু ফেসবুকে ফলোয়ার্স হলেই সে বই লেখা শুরু করে, চাই সে বই ভালো হোক বা খারাপ। তো এখানে আমি যেহেতু যারা উপন্যাস পড়ে তারা কিছু হলেও লেখার একটা অ্যাবিলিটি তৈরি হয়, এটা যারা পড়ে তারা বিষয়টা জানে। তো এখানে যে পরিবেশটা দেখলাম, নতুন লেখকদের আলাদা যে সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে, তাদের স্টল দিচ্ছে, প্রকাশনীরা তাদেরকে হেল্প করতেছে, তো এই বিষয়গুলো দেখার পরে যখন দেখলাম যে না আমারও বই লেখা হচ্ছে, তো আমি একদিনে গতকালকে আমি প্রায় দুই পৃষ্ঠার মতো লিখেছি। ইনশাল্লাহ আমারও একটা বই পাবলিশ করার ইচ্ছা আছে, মানুষ কিনুক বা না কিনুক।